আসসালামু আলাইকুম। আমরা অনেকেই tiktok video boost করতে চাই, কিন্তু আমাদের মেইন সমস্যা হচ্ছে ডুয়াল কারেন্সি কার্ড নেই, যার কারণে আমরা কয়েন কিনতে পারি না, বুস্ট করতে পারি না। আবার কয়েন ভিসা বা মাস্টার কার্ড ছাড়া কিনতে গেলেও অনেক ঝামেলা পোহাতে হয়। তো যদি বিষয়টা এরকম হতো যে শুধুমাত্র আমি লিঙ্কের মাধ্যমে আমার টিকটক ভিডিওটা অফিসিয়াল মাধ্যমে বুস্ট করতে পারি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে আপনি অফিসিয়াল সিস্টেমে জাস্ট লিঙ্কটা দিয়ে আপনার tiktok video আপনি bkash, নগদ, রকেটের মাধ্যমে বুস্ট করতে পারবেন। কাউকে কোনো অ্যাক্সেস দেওয়া ছাড়াই, I mean password share করা ছাড়াই একদম সেফ অফিসিয়াল সিস্টেমে। সো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, পাশাপাশি বেশ important. So first to last অবশ্যই দেখবেন। অ্যান্ড আমি এটা 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি সম্পূর্ণ দেখেন ভিডিওটা, আপনি 100% কাজটি করতে পারবেন। অ্যান্ড আপনার যে কোনো ভিডিও আপনি বুস্ট করতে পারবেন, শুধুমাত্র লিগ্যাল হতে হবে। অনেকে আবার ইলিগাল ভিডিও বুস্ট করেন, যেমন ধরেন লাইক হার্বাল ব্যাটিং সাইট, জুয়ার সাইট, তারপর হচ্ছে কবিরাজি, এগুলো আর কি, এগুলো যদি আসেন তাহলে কিন্তু হবে না। শুধুমাত্র লিগাল, আপনার পার্সোনাল ভিডিও হতে পারে বা যে কোনো ভিডিও, কিন্তু লিগাল, যেটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যাবে না, এমন ভিডিওগুলো আপনি বুস্ট করতে পারবেন। তো আর বেশি কথা না বাড়াই, যেহেতু ম্যাক্সিমাম মানুষই আমরা মোবাইল ফোন ইউজার, এই মোবাইল ফোন দিয়ে আপনাদের ভিডিওটি দেখাবো। সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে ব্যাক করছি।
প্রথমেই আমরা আমাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার, Google Chrome বা আপনি Opera Mini, মানে আপনার ফোনে যেটা আছে সেটা আপনি যাবেন। তো আমি Google Chrome যাচ্ছি। সো Chrome আসার পর আপনার এখানে সার্চ বারে সার্চ করবেন insafboost.com.bd। আমি স্ক্রিনে লিখে দিয়েছি বা ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে ওয়েবসাইট লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, সো এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে যাওয়ার পর আপনার সামনে অনেক এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে হচ্ছে আপনার একটু নিচের দিকে যাবেন, স্ক্রল ডাউন করে এখানে যে আদার সার্ভিস যেটা আছে এই যে এখানে ক্লিক করবেন, আদার সার্ভিস। সো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে প্রথমে যেটা আছে tiktok video boost, আমি দেখাচ্ছি একটু, এই যে এটা। সো এখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে যাবেন, এই যে এখানে চুজ ওয়ান প্যাকেজ, এখানে সিলেক্ট করবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে আপনার। তো আপনার মতো করে আমরা যেহেতু ফার্স্ট টাইম করবো, আমি একবারে যেটা কম দামে আছে সেটা করবো, 490 টাকাটা। ওকে, এটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে নিচের দিকে যাবেন, এখানে কিছু বলা আছে যে এই প্যাকেজটি অর্ডার করলে আপনার টিকটক ভিডিওতে অর্গানিক অর্থাৎ বুস্টের মাধ্যমে 5 থেকে 15,000 প্লাস ভিউ পাবেন, লাইফ টাইম গ্যারান্টি, অর্থাৎ এটা সারা জীবন থাকবে স্বাভাবিক, কারণ বুস্টের মাধ্যমে আপনি করতেছেন, এটা সব সম্পূর্ণ অর্গানিক মাধ্যমে আর আসবে আর কি। সো অর্ডার করার 1 থেকে 12 ঘন্টার মধ্যে আপনার বুস্টটা চালু হবে এবং ভিউ, লাইক, কমেন্ট, ফলোয়ার আছে ছোট, অর্থাৎ আপনার এখানে যে ভিউগুলো হবে, এই ভিউ যারা ভিডিওটি দেখবে তারা আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এগুলো সব কিছু কিন্তু পাবেন আপনি। সো ওকে, কাজ সম্পন্ন হতে একদিন সময় লাগবে এটাই। সো তারপরে নিচের দিকে যাবো আমরা, এখানে কিছু ডেসক্রিপশন বক্সে কিছু বলা আছে অর্ডার করার নিয়মটা, এটা আমরা একটু এখানে যদিও বিষয় যে যা বলা আছে আমরা ইজিলি আপনাদের করে দেখাবো। এখানে বই বলা আছে, প্রথমেই লিঙ্কের বক্সে টিকটক আইডির যেটা যাতে বুস্ট করবেন সেই ভিডিওর লিঙ্ক দিয়ে অর্ডার সম্পন্ন করুন। এরপর এখানে যা যা বলা আছে এটা একদম ইজি, মানে আপনাকে যে অ্যাড দিবে অর্থাৎ আপনার যে বুস্টটা যাওয়ার জন্য করে দিবে এটা আপনি অ্যালাউ করে দিবেন, এটাতে কোনো সমস্যা নেই। ওকে, এটা আমি করে দেখাবো একদম ইজি ওয়েতে।
ঠিক আছে, ওকে। সো আমরা প্রথমে কি করব, আমাদের এই যে টিকটক ভিডিওর লিঙ্কটা, আমরা যে ভিডিও বুস্ট করবো এটা লিঙ্কটা কপি করে নিয়ে যাবো। আমরা টিকটক অ্যাপে যাচ্ছি। সো আমি আমার টিকটক অ্যাপে যাচ্ছি। টিকটক অ্যাপ থেকে প্রোফাইলে যাবেন। আপনার প্রোফাইলে যাওয়ার পরে আপনার ভিডিও যেটা বুস্ট করবেন সেটা সিলেক্ট করবেন। সো আমি হচ্ছে আমার এই ভিডিওটা বুস্ট করবো, এই যে দেখাই, এই যে এটা ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু মাত্র 213টা ভিউজ আছে। এটা আমরা বুস্ট করে দেখাবো কিরকম রেসপন্স পাই 490 টাকার বুস্ট। ওকে, তো আমরা একটা লিঙ্কটা কপি করবো। লিঙ্ক কপি করার নিয়ম তো সবাই জানে। এখানে এই যে ক্লিক করবো 3 ডট, ক্লিক করলাম 3 ডট, এরপর হচ্ছে এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কটা আমরা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু কপি হয়ে যাবে একদম ইজি। ওকে, কপি হয়ে গেল। এরপর আবার যাবো ক্রোমে, যাওয়ার পরে এই যে লিঙ্কের জায়গায় আমরা এটা পেস্ট করে দিচ্ছি। ওকে, পেস্ট করে দেওয়ার পরে এখন আমরা অর্ডারটা করবো আগে, তাই একটু এই কাজটা করে নিই আমরা, যে এখানে যা বলা আছে। আমি আর কী করবো, প্রথমে হচ্ছে আপনার টিকটক আইডিতে আপনার টিকটক অ্যাপে যাওয়ার পরে প্রোফাইলে, সরি প্রথমে আমরা টিকটক অ্যাপ থেকে প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে হাতের ডান দিকে উপরে 3 ডট, আমি দেখাই একটু, এই যে 3 ডট, এখানে যাবেন। তো 3 ডটে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনার টিকটক স্টুডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন, লোডিং হচ্ছে। এখান থেকে আপনার Promote যে অপশনটা আছে এটা সিলেক্ট করবেন, এই যে Promote. ক্লিক করার পরে ডান দিকে উপরে, এই যে একদম উপরে মাইন্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন, সরি এই যে মাইন্ড, এখানে ক্লিক করার পরে এখান থেকে যে রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। এই কাজগুলো কারণ করার মানে কি, এটা মানে হচ্ছে যে আপনার বুস্ট এটা অন্যজন করে দিবে, এটা অ্যালাউ করে দেওয়া। এটা একবারই করা লাগবে, আপনার বারবার কিন্তু করা লাগবে না। এটা একবার করে দিলে তারপরে জাস্ট আপনি আপনার যে ভিডিওটা বুস্ট করবে এটা লিঙ্ক অর্ডার করে দিলে বুস্ট হয়ে যাবে, একদম ইজি। কোনো কয়েন কিনতে হচ্ছে না, কোনো ভিসা কার্ড লাগতেছে না, একদম ইজি। ওকে, সো এখান থেকে হচ্ছে আপনার যেটা উপরে আছে কন্ট্রোল প্রমোশন সেটিং, আমি দেখাই, এই যে এটা উপরে যেটা আছে এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই যে আপনাদের এরকম থাকবে, আপনার মাঝখানে যেটা আছে অ্যালাউ প্রমোশন ফ্রম এভরিওয়ান, এটা সিলেক্ট করে দেবেন। দেন আপনাদের কাজ শেষ, একদম কিন্তু ইজি। এত ছোট ভিডিও কিন্তু আমি এটাই কখনো দিই নাই, এটাই ফার্স্ট, একদম ইজি হয়ে দেখাইছি, এর থেকে সহজ কোনো কিছু হয় না। এটা করে দেওয়ার পরে এটা কাজ শেষ আপনার। এরপরে আবার মিনিমাইজ করে ক্রমে চলে আসবেন, আপনার ভিডিও লিঙ্ক দেওয়া শেষ। এখন জাস্ট আপনার বাই নাও, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, এই অল্প কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এরকম আসবে। এরপর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এই যেখানে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারের জায়গায় আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে যে কোনো একটা ফোন নাম্বার দেবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার। এটা কেন দিতে হবে, যদি আপনার কোনো ইস্যু হয়, লাইক ধরেন আপনি যে ভিডিও দিচ্ছেন ওই ভিডিওতে বুস্ট হইলো না বা যে কোনো ইস্যু হলো, তখন এখান থেকে আপনাকে কন্ট্যাক্ট করা হবে। আর এখানে কেউ ঘাবড়ায় না, এটা কিন্তু ইনস্টা বুস্ট সম্পর্কে যদি আপনি না জানেন আপনি গুগলে সার্চ করতে পারেন, এদের সম্পর্কে বিভিন্ন তথ্য আপনি পেয়ে যাবেন। ওকে, সো আমরা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি। সো নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে একটা ইমেল অ্যাড্রেস, এখানে আপনার যে কোনো একটা জিমেল দিবেন। তো আমি দিচ্ছি, এটাও দিচ্ছি।
ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার, জিমেইল দেওয়া হয়ে গেলে এখন নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে যে প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো প্লেস অর্ডারে ক্লিক করার পরে সেম আবার একটু লোডিং নিবে এই ৫ সেকেন্ডের মতো। এরপরে এরকম আসবে। তো এখান থেকে যারা চাচ্ছেন যে যাদের ভিসা কার্ড আছে বাংলাদেশ ব্যাংকের যে কোনো ভিসা কার্ড, ওটা ডুয়াল কারেন্সি করা নেই তাও সমস্যা নেই, করতে পারবেন। তারা হইতেছে সেকেন্ড যেটা এটা সিলেক্ট করবেন। আর যাদের bkash থেকে করবেন তারা bkash সিলেক্ট করবেন। তো আমি এটা দেখাই দিই যারা নগদ বা হচ্ছে ভিসা কার্ড থেকে করবেন তারা কীভাবে করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে বিভিন্ন অপশন আসবে, একটু লোডিং হবে। এরপরে আপনার সামনে এরকম আসবে। সো এরকম আসার পরে এখান থেকে আপনার নগদে যারা করবেন নগদে ক্লিক করবেন। তারপর হচ্ছে তারা যে বললাম বাংলাদেশে বা যে কোনো ব্যাংকের ভিসা কার্ড ইউজ করতে পারবেন, ভিসা মাস্টার কার্ড। তার জন্য এই কার্ডে ক্লিক করবেন। এই কার্ডে ক্লিক করলে এখানে কার্ড নাম্বার সকল ইনফরমেশন দিলে আপনার হয়ে যাবে। ডুয়াল কারেন্সি না থাকলে কোনো সমস্যা নেই। ওকে। এবার আমরা যেহেতু bkash থেকে করবো, আমরা ব্যাক চলে আসি, bKash ক্লিক করছি। bKash থেকে একদম ইজি। ওকে, bKash ক্লিক করছি। সবগুলো ইজি, তারপরে bKash একটু বেশি ইজি, যেহেতু সবাই bKash ইউজ করি আরকি। তো bKash ক্লিক করার পরে এখানে আপনার bKash অ্যাকাউন্টের নাম্বার দিবেন। আমি আমার bKash অ্যাকাউন্টের নাম্বার দিচ্ছি। bKash নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে নিচে কনফার্মে চাপ দিবেন। তো ক্লিক করার পরে এখানে একটা আপনার bKash নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে বসা দিতে হবে। তো আমি দিচ্ছি কোডটা। তো ভেরিফিকেশন কোডটা দেওয়া হয়ে গেলে এখন আবার ক্লিক করবেন নিচে কনফার্ম ক্লিক করছি। এরপর আপনার bKash অ্যাকাউন্টের পিন নাম্বার দেবেন, আমি দিচ্ছি। দেওয়া হয়ে গেলেই দেন আপনার এটা কিন্তু হয়ে যাবে। তো বলে রাখি এখানে কিন্তু কোনো সমস্যা নেই, এটা কিন্তু একদম bKash automatic system, কোনো সমস্যা নেই। ওকে, আমি bKash অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে দিয়েছি। এখন নিচে কনফার্মে ক্লিক করছি। তো কনফার্মে ক্লিক করার পরে ৫ সেকেন্ড এখানে কিন্তু কোনো কিছু করা যাবে না। ৫ সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন অটোমেটিকভাবে আপনার অর্ডারটা হয়ে যাবে। জাস্ট ৫ সেকেন্ড লোডিং হচ্ছে। জাস্ট এখানে ৫-১০ সেকেন্ড লোডিং দিবে, ঠিক আছে, হয়ে গেছে দেখেন। তো দেখতেই পাচ্ছেন আমার অর্ডার কিন্তু thank you, your order has been received, মানে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে এখন। ঠিক আছে? এখন যা সেটা বলা ছিল ওখানে ১ থেকে ১২ ঘন্টা, নরমালি এতক্ষণ সময় লাগে না, আমরা অতক্ষণ লাগে সময় আপনার এটা শুরু হইতে আরকি।
তো এখন টাইমটা হচ্ছে 12টা 59 বাজে, 14ই ডিসেম্বর। দেখি কতক্ষণ লাগে আমাদের এটা শুরু হইতে। ওকে, আমি কিন্তু লাইভ প্রুফ দেখাবো। ওকে, তো আমি ভিডিওটা আবার ওটা স্কিপ করে রাখতেছি, আপনার কোনো কাজ নেই, একদম কিন্তু ইজি, এর থেকে কিন্তু ইজি হয় না। ওকে,
welcome back, চলে আসলাম মোটামুটি ১ ঘন্টা পরে। এখনকার ডেট এবং টাইমটা খেয়াল করতে পারেন। সো এখন হচ্ছে আমি আবার টিকটক অ্যাপে যাচ্ছি, যাওয়ার পরে একটু রিফ্রেশ করবো আমাদের। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এটাতে ১০০০ প্লাস ভিউ চলে আসছে অলরেডি ১ ঘন্টার মধ্যে। ভিডিও বুস্টটা শুরু হয়েছে এই ২০-২৫ মিনিট আগে আর কি। যাই হোক, তো আমি আমাদের ভিডিওটা প্লে করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধারণ একটা লাইট চলে আসছে। আরও আমি বিস্তারিত দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মোটামুটি ১০০০ প্লাস ভিউ চলে আসছে। তো আরও আসবে, মাত্র এটা কিন্তু মাত্র ২০-২৫ মিনিটের উপরে আসছে। তো আমরা মোটামুটি একদিন চলবে এটা, মানে ২৪ ঘন্টা চলবে। যাই হোক, এই ২৪ ঘন্টার মধ্যে আমরা পরে দেখাবো কত লাইক, কমেন্ট, কত শেয়ার আসছে, সবকিছু আপনাদের এখানে দেখাবো। মাত্র ৪৯০ টাকার বুস্ট, এটা কিন্তু জাস্ট একদম কম টাকা যেটা ছিল ওইটা করছি আমি। Welcome back, চলে আসলাম মোটামুটি একদিন হয়েছে। আজকের ডেট এবং টাইমটা খেয়াল করতে পারেন। সো আমি এখন টিকটক অ্যাপের মধ্যে যাচ্ছি, তারপরে আমার প্রোফাইলে আসছি, এখন রিফ্রেশ করি।
সো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমরা কিন্তু যেটা বলছিলাম ওখানে বলা ছিল কিন্তু 5 থেকে 15K plus view হবে, এটা কিন্তু আমরা কিন্তু অলরেডি প্রায় 10K মতো ভিউজ পেয়ে গেছি, অর্থাৎ 10,000 প্লাস ভিউজ চলে আসছে প্রায়। ওকে, তো এখন লাইক আছে
আমাদের 1700 প্লাস, তারপর হচ্ছে কমেন্ট
কিছু আছে, অ্যান্ড হচ্ছে আমাদের সেভ হয়েছে ভিডিওটা, শেয়ার হয়েছে। আমি একটু সবকিছু দেখাই, একটু অ্যানালাইটিক্স করে দেখাই একটু। ওকে, তো দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আমাদের যে ভিউ হয়েছে প্রায় 10K, আমাদের ভিডিওতে লাইক আছে, কমেন্ট শেয়ার হয়েছে 30টা, 55টা হচ্ছে আপনার সেভ হয়েছে। আর এখানে যে ফলোটা দেখাচ্ছে না কি জন্য, দেখেন আমাকে এখানে কিন্তু এখন কিন্তু আজকে কিন্তু আপডেট হয় না, আজকে কিন্তু 15 তারিখ ডিসেম্বরের, বাট এটা কিন্তু দেখেন এখানে কিন্তু আপডেট হয় নাই, এটা আপডেটের সময় লাগে একটু। এখানে কিন্তু বলা যায়, দেখেন আমি দেখাই, বলা যায় আপডেটের 48 ঘন্টার সময় লাগে আপডেট হইতে। আমি আরেকটু দেখাই, এই ফলোতে বাড়ছে দেখেন, আমার কিন্তু আগে মোটামুটি 30টা কম ছিল ফলোয়ার, এখন কিন্তু 50টা হয়ে গেছে, মানে ফলোয়ার কিছু বাড়ছে এক কথায়। তো বুঝতে পারেন এটা কিন্তু বুস্টের মাধ্যমে আসছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার বুস্টের মাধ্যমে আসলে বুঝবেন কেমনে করে, দেখেন যদি আপনি ফেক ফলো নিতেন, মানে ফেক ভিউ নিতেন, শুধুমাত্র ভিউ হইতো, আপনার এখানে লাইক, কমেন্ট, শেয়ার, সেভ এগুলো কোনো কিছুই হইতো না, কপি লিঙ্ক কিছুই হইতো না। কিন্তু যদি আপনার বুস্ট করেন সেক্ষেত্রে এই সব কিছুই আপনি পাবেন, কারণ একটা রিয়েল অডিয়েন্স যখন আপনার ভিডিও দেখবে সে কিন্তু ভিডিওতে লাইক করতে পারে, কমেন্ট করতে পারে, কপি লিঙ্ক করতে পারে, শেয়ার করতে পারে, এটাই। তো এটাই সেটা ভিডিও আশা করি আপনি বুঝতে পারছেন। তো অর্ডার করার পরে যদি কোনো সমস্যা হয় বা কোনো সমস্যায় পড়েন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে কোনো সমস্যা হয় না আসলে, কারণ এটা তো বুঝেন অফিসিয়াল সার্ভিসে কোনো সমস্যা হয় না।